আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ফাইনালি আমরা আরো একটা সুপার ক্লাসিকোর ম্যাচ দেখতে চলেছি, যেখানে Brazil এবং আর্জেন্টিনার লড়াই আমরা দেখতে পারবো আগামীকাল বাংলাদেশ টাইম ভোর পাঁচটা ত্রিশ মিনিটে। আগামীকাল ভোর পাঁচটা ত্রিশ মিনিটে আর্জেন্টিনা এবং Brazil কোপা আমেরিকার আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে খেলতে নামবে, যেটাকে বলা হয় অনূর্ধ্ব বিশ সুদামেরিকানো চ্যাম্পিয়নশিপ। সো এই চ্যাম্পিয়নশিপে আগামীকাল আমরা Brazil এবং আর্জেন্টিনার ম্যাচটা দেখতে পারবো। এখন কথা হচ্ছে এই ম্যাচটা আপনারা কিভাবে দেখবেন। তো আপনারা যারা এই ম্যাচটা দেখতে চান তাদেরকে আমি একটা ওয়ের কথা বলবো, যেটা অফিসিয়ালি সেটা হচ্ছে বিআইএক্স, যুক্তরাষ্ট্রের এই চ্যানেলে কিন্তু এই ম্যাচটা লাইভ দেখানো হবে। তবে এই ম্যাচটা লাইভ দেখার জন্য আপনাদেরকে ভিপিএন ইউজ করতে হবে। সো এগুলা কিন্তু আমি দেখাইতে পারতেছি না, কারণ এগুলা কমিউনিটি গাইডলাইনের এগেইনস্টে। তাছাড়াও আপনারা বিভিন্ন আনঅফিসিয়ালি অ্যাপসগুলো ইউজ করতে পারেন, যেমন live football, live football T V, live football T V H D, live football T V H D stream, ওরা লাইভ, ইয়াল্লা শুট, এই টাইপের অ্যাপসগুলো আপনারা ইউজ করতে পারেন। এইখানে দেখার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়াও আপনারা ফেসবুকে দেখতে পারেন। ফেসবুকে গিয়ে ম্যাচ শুরু হওয়ার একটু আগে Brazil versus Argentina under twenty live match today লিখে সার্চ দিলে আপনারা হয়তোবা অনেক লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও ইউটিউবেও কিন্তু আপনারা নজর রাখতে পারেন। ইউটিউবেও সেম কিওয়ার্ডগুলো লিখে যদি সার্চ দেন, অর্থাৎ Brazil versus Argentina under twenty live match today লিখে সার্চ দিলে আশা করি আপনারা হয়তোবা অনেক লিঙ্ক পেয়ে যাবেন ম্যাচটা দেখার জন্য। তো এবার আমরা আসি আর্জেন্টিনা এবং Brazil কোন গ্রুপে পড়েছে। আর্জেন্টিনা এবং Brazil পড়েছে গ্রুপ বিতে, যেখানে Brazil, আর্জেন্টিনা, ইকুয়েডর, কলম্বিয়া এবং বলিভিয়া এই পাঁচটা টিম কিন্তু রয়েছে। সো এই পাঁচটা টিমের মধ্যে যারা পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকবে, এক থেকে তিন নম্বরে থাকবে, তারা কিন্তু পরবর্তী রাউন্ডের টিকিট পেয়ে যাবে। সো পরবর্তী রাউন্ডটা হবে ছয়টা টিমকে নিয়ে। ওই ছয়টা টিমের মধ্যে যারা এক থেকে চার নম্বরে থাকতে পারবে তারা কিন্তু পেয়ে যাবে পরবর্তী আন্ডার টোয়েন্টি বিশ্বকাপের টিকিট, যেটা সম্ভবত চিলিতে হবে। তো এখন কথা হচ্ছে এই ম্যাচটা নিয়ে কিছু ওপিনিয়ন আমি দিই। দেখুন, এই ম্যাচটাতে জয়ের সম্ভাবনা আমার কাছে মনে হইতেছে Brazil এর বেশি, কারণ তারা লাস্ট ষোলোটা ম্যাচে বেশ দারুণ খেলছে। লাস্ট ষোলোটা ম্যাচে তাদের মাত্র দুটা পরাজয় রয়েছে, দুটা পরাজয় রয়েছে, এগারোটা জয় রয়েছে, বাকিগুলা ড্র ড্র করেছে। এবং আমরা যদি এখন আর্জেন্টিনার কথা বলি তাহলে দেখতে পারবো যে তারা শেষ ষোলো ম্যাচে দশটা জয় পেয়েছে, একটা মাত্র ম্যাচ ড্র করেছে আর বাকি ম্যাচগুলো হেরেছে, অর্থাৎ ফার্স্টটা ম্যাচ কিন্তু তারা হেরে বসে আছে। সো এখন আমরা যদি দুই দলের লাস্ট পাঁচ ম্যাচের হেড টু হেড রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে Brazil এইখানে দুটা ম্যাচ জিতেছে, দুটা ড্র করেছে, একটা মাত্র ম্যাচ হেরেছে। সো এইখানে হেড টু হেড রেজাল্টেও আমরা মোটামুটি Brazil কে আগায় রাখতে পারি। সো এরপরে যদি আমরা সর্বশেষ ম্যাচটার কথা বলি আর্জেন্টিনা এবং Brazil এর, তাহলে দেখতে পারবো যে এই সর্বশেষ ম্যাচটাতে আর্জেন্টিনাকে তিন এক গোলে হারিয়েছিল Brazil. তো এখন আমরা একটু স্কোয়াডটা নিয়ে কথা বলি। দেখুন, Brazil এর যে স্কোয়াডটা রয়েছে এটা মোটামুটি আপনি ভালো বলতে পারেন, অপরদিকে আর্জেন্টিনার যে স্কোয়াডটা রয়েছে সেটাকেও কিন্তু আপনি খারাপ বলতে পারবেন না। এখন আমরা যদি Brazil এর স্কোয়াডের কথা বলি, যে প্লেয়ারগুলোর দিকে নজর থাকবে আমাদের, সো ওই প্লেয়ারগুলোর কথা যদি বলি তাহলে সবার আগে Brazil এর যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ডের ডেভিড ওয়াশিংটনের কথা। এই প্লেয়ারটাকে আপনারা মোটামুটি চিনে থাকবেন, তিনি কিন্তু চেলসির সাথে একটা কন্ট্রাক্টে গিয়েছেন, সো এখন তিনি চেলসির প্লেয়ার। এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে রায়ান, যিনি ভাস্কোডা গামাতে খেলেন, তিনি মোটামুটি রাইট উইঙ্গার হিসেবে মোটামুটি ভালো করতেছেন। এরপরে যে প্লেয়ারটার কথা বলবো সেটার নাম হচ্ছে পেদ্রো, যিনি কিনা লেফট উইঙ্গার হিসেবে খেলেন রাশিয়ান ক্লাব জেনেত্রিতে। সো এই প্লেয়ারটাও মোটামুটি ভালো। এরপরে যে প্লেয়ারটার কথা আমি বলতে চাই সেটা হচ্ছে একজন মিডফিল্ডার, যার নাম হচ্ছে গাব্রিয়েল মাস্কার্ডো। ভাই প্লেয়ারটা কিন্তু দারুণ, হয়তো আপনারা অনেকেই চিনে থাকবেন, এই প্লেয়ারটা কিন্তু বেশ দারুণ। তো এরপরে যদি আমরা যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে ডিফেন্ডার, যার নাম হচ্ছে জারিও কুনহা। ভাই এই প্লেয়ারটাও মোটামুটি সেন্টার ব্যাকে সান্তোসের হয়ে মোটামুটি ভালো করতেছে, অনু মানে সান্তোসের হয়ে মোটামুটি ভালো করতেছে। সো Brazil এর হাতে মোটামুটি একটা ব্যালেন্স টিম রয়েছে। এখন আপনারা তো শুধু Brazil এর কথা শুনলেন, তো আর্জেন্টিনার যে প্লেয়ারগুলোর দিকে নজর থাকবে সেই প্লেয়ারগুলোর মাঝে সবচাইতে বেশি যে প্লেয়ারটার দিকে ফোকাস থাকবে প্লেয়ারটার নাম হচ্ছে ক্লাদিও এচেভেরি, যিনি ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছেন, যোগ দিয়েছেন না, ম্যানচেস্টার সিটি তাকে কিনে নিয়েছে। এখনো শিওর না যে ম্যানচেস্টার সিটি তাকে লোনে পাঠাবে নাকি ম্যানচেস্টার সিটিতে রাখবে। ভাই প্লেয়ারটার কিন্তু বেশ কোয়ালিটি রয়েছে। যারা আর্জেন্টিনা এবং Brazil এর সর্বশেষ ম্যাচটা আন্ডার সেভেন্টির যে ওয়ার্ল্ড কাপের ম্যাচটা দেখছেন তারা বুঝতে পারবেন। এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই আর্জেন্টিনার, সেটা হচ্ছে ফ্রাঙ্কো মাস্তাস্তুনু মাস্তান্তুনু। ভাই রে ভাই, প্লেয়ারটাকে নিয়ে ফাব্রিজিও রোমানো কিন্তু বেশ ভালো কয়টা স্টেটমেন্ট দিয়েছেন, তার ব্যাপারে ভালো ধরনের আপনার পোস্ট করেছেন। সো প্লেয়ারটা ভালো মানের ফুটবলার, তাতে কোনো সন্দেহ নাই। তিনি কিন্তু একজন প্লে মেকার, বাম পায়ের ফুটবলার, রাইট উইঙ্গার হিসেবে খেলতে পারে, প্লে মেকার হিসেবেও খেলতে পারে। সো সে কিন্তু দারুণ ট্যালেন্টেড একটা ফুটবলার। এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড, যার নাম হচ্ছে অগাস্তন রবের্তো। ভাই আপনারা যারা আর্জেন্টিনা ভার্সেস Brazil এর ম্যাচটা দেখেছেন আন্ডার সেভেন্টির বিশ্বকাপের, ওইখানে আপনি দেখতে পারবেন প্লেয়ারটা কি পরিমাণ ভোগাইছে Brazil রে। তো এরপরে তিনি সেমিফাইনালেও সম্ভবত হ্যাটট্রিক করেছিলেন, সেমিফাইনালেও হ্যাটট্রিক করেছিলেন। সো প্লেয়ারটাও কিন্তু বেশ ভালো। এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা কিন্তু একজন ডিফেন্ডার, যার নাম হচ্ছে জুলিও সোলার। ভাই লেফট ব্যাকে প্লেয়ারটা বেশ ভালো খেলতেছে। তো এগুলা হচ্ছে মোটামুটি আপনার দুটা টিমের যেই টপ প্লেয়ারগুলা রয়েছে এগুলা। সো এখন আমাদের দেখার বিষয় হচ্ছে আগামীকালকে যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা কি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Brazil জিততে পারবে কিনা সেটার দিকে আমাদের ফোকাস থাকবে, অথবা আমাদেরকে দেখতে হবে আর্জেন্টিনা কেমন করে। সো আর্জেন্টিনার এই টিমটার এগেনস্টে Brazil এর এই টিমটা কেমন করবে, এটাই কিন্তু এখন বড় প্রশ্ন। কারণ এইখানে যারা পারফর্ম করতে পারবে তাদের জন্য কিন্তু জাতীয় দলের যে দরজাটা সেটা অনেকটা ওপেন হয়ে যাবে। সো এই টুর্নামেন্টের দিকে কিন্তু আমাদেরকে ফোকাস রাখতে হবে যে Brazil এর ফাইভ লাইনে কোন প্লেয়ারগুলো রয়েছে, আর্জেন্টিনার ফাইভ লাইনে কোন প্লেয়ারগুলো রয়েছে। সো দেখা যাক ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আগামীকাল আর্জেন্টিনাকে হারাইতে পারে নাকি আর্জেন্টিনা ডিফেন্ডিং চ্যাম্পিয়নদেরকে হারিয়ে তাদের প্রথম জয়টা তুলে নেয়। সো এটাই কিন্তু এখন দেখার বিষয়। তো যাওয়ার আগে আরো একবার বলতে চাই, আগামীকাল ভোর পাঁচটা ত্রিশ মিনিটে আর্জেন্টিনা এবং Brazil এর মহাদেশীয় একটা লড়াই তো হতে চলেছে। সো এই ম্যাচটা দেখার জন্য আপনারা যে যে ওয়েগুলাকে আমি বলেছি ওগুলা ইউজ করতে পারেন। তো আপনারা কারা কারা ম্যাচটা দেখার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।